হাই হ্যালো হরে কৃষ্ণ। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। তো এখন তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবো, যেটা হচ্ছে Meesho র সস্তা নেশা। আমি হচ্ছে একটা catalogue upload করেছিলাম Meesho তে, আর আমার সঙ্গে সেই ঘটনাটা ঘটলো, তোমাদের সঙ্গে I think কোনো না কোনো সময় ঘটেছে যারা catalogue upload করো। তো সেটা কীভাবে, চলো তোমাদের আমি স্ক্রিনে যাই এবং স্ক্রিনে গিয়ে দেখাই। আমি একটা catalogue upload করেছিলাম, সিম্পল, কোনো ভুল নেই, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে। যখন আমি প্রাইস দিলাম, প্রাইস দেওয়ার পরে কী ঘটনা ঘটছে চলো স্ক্রিনে যাই এবং তোমাদের দেখাই। দেখতে পারো, I think একটু হয়তো ব্লার টাইপের হতে পারে, ঠিক আছে। তো এখানে আমি ক্যাটালগসের ছবি দিয়ে দিয়েছি, এখানে সব কিছু দিয়ে দিয়েছি, ওকে। তো তারপরে আমি একটা কাজ করলাম, আমি এখানে প্রাইস দিয়েছি। তো দেখতে পারো এখানে আমি একটু স্ক্রল করি, তো এখানে প্রাইস দিয়েছি দুশো ষাট টাকা। তো রাইট সাইডে দেখতে পারো যেটা হচ্ছে কি বলে ব্যাঙ্ক সেটেলমেন্ট, সরি পরিষ্কার দেখা যাচ্ছে না হয়তো, ব্যাঙ্ক সেটেলমেন্ট ব্রেকডাউন। তো দেখতে পারো ট্যাক্স কাটছে কত, একশো উনচল্লিশ টাকা। আমি প্রাইস দিয়েছি দুশো ষাট টাকা, তার মধ্যে জিএসটি কাটছে একশো উনচল্লিশ টাকা, ঠিক আছে। তা বাদে একশো উনচল্লিশ টাকা কাটার কারণ হচ্ছে এইখানে শিপিং চার্জ দেখো একবার, I think clear দেখা যাচ্ছে তোমাদের। Meesho প্রাইস দিয়েছি আমি দুশো ষাট টাকা, শিপিং চার্জ দিচ্ছে সাতশো বাহাত্তর টাকা শিপিং চার্জ। তো এই প্রোডাক্টে কি সাতশো বাহাত্তর টাকা শিপিং চার্জ হওয়া উচিত? আমি অলরেডি এই প্রোডাক্ট একটা আপলোড করেছি, সেখানে চুয়ান্ন টাকা থেকে ষাট টাকার ভিতরে শিপিং চার্জ হয়। তো এই ঘটনাটা কিন্তু অনেকের সঙ্গে ঘটে। এখন তোমরা ভাববে অনেকে হয়তো যে এই প্রোডাক্টটা হয়তো কোনো কিছু ভুল ঘটেছে, ঠিক আছে। চলো আমি এটাকে রিপিটেড আবার আপলোড করছি, ঠিক আছে। সেম জিনিস, সেম ক্যাটালগ, ক্যাটালগুলো একবার দেখে নাও, ঠিক আছে। সেম জিনিস আমি আবার আপলোড করছি এবং তোমাদের দেখাচ্ছি এটা সস্তা নেশা কেন। তোমাদের সঙ্গে যদি এরকম ঘটে তোমরা একটা রিপিটেড করে ট্রাই করতে পারো। তো আমি চলো রিপিটেড করে ট্রাই করি, তো দেখে নিতে পারো এরকম ঘটনা সঙ্গে ঘটতে পারে। তো আমাদের আমার ফাইনাল প্রাইস কত হয়েছে, এক হাজার বত্রিশ টাকা, বুঝতে পারলে? এটাকে আমাকে সেল করতে হবে কত টাকায়, এক হাজার বত্রিশ টাকা। এটা আমি ড্রাফটেই আছে, ঠিক আছে, আমি ক্যাটালগ সাবমিট করিনি, আমি ড্রাফটে রাখি। চলো অ্যাড এ সিঙ্গেল ক্যাটালগ করি, তোমাদের একদম ভিডিওতে দেখাই স্টেপ বাই স্টেপ। ক্যাটালগ করি, এক minute. Add product, product add করেছি, কন্টিনিউ, কন্টিনিউ করার পরে তো সেম টু সেম জিনিস আমি সেম সেম জিনিসগুলোই করবো, ক্যাটালগুলো যেভাবে সাজিয়েছিলাম সেভাবেই সাজাবো, ঠিক আছে। প্রথমে ছিল কোনটা ছিল বলো তো, আচ্ছা এটা ছিল, হ্যাঁ এটা ছিল, I think এটা ছিল, তারপরে ছিল এটা, তারপরে ছিল এটা। আমি জানি না এখন চেঞ্জ হবে কি হবে না, আমি কিছু জানি না, ঠিক আছে। জাস্ট তোমাদের সঙ্গে একদম লাইভে এটা শেয়ার করছি। জিএসটিটা যেহেতু বুক আছে জিরো পার্সেন্ট, আমরা এটাকে দিয়ে দিলাম। এটা কোনটা ছিল, এটা ছিল ওয়েট আমরা ধরো একশো গ্রাম করলাম বা যাই হোক সেটা ঠিক আছে। তো এটা থেকে আমরা ধরো একটা দিলাম যে স্টাইল কোড একটা দিলাম। তো স্টাইল কোডটার সব থেকে বড়ো কথা, আগে আমরা প্রাইস দিই, কারণ প্রাইসটাই হচ্ছে মেন আমাদের যেটা দরকার, এটা আমি চেক করবো, নাহলে ভিডিও তো অনেক লম্বা হয়ে যাবে, তাই না? চলো সরি প্রোডাক্ট প্রোডাক্ট আমি একটা যা একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আগের প্রোডাক্ট কিছু একটা নিয়ে সাইজটা আমি ফ্রি করি, হ্যাঁ, তো চলে এসছে। তো এখন আমি সেম প্রাইস দেবো এখানে। তো চলো দেখি রাইট সাইডে কী দেখায় এখন আমাদেরকে। দেখো সেম টু সেম জিনিস, সব কিছু সেম আছে, কোনো চেঞ্জ করিনি, যা কিছু ছিল তাই দিয়েছি। এখন দেখো, এখন দেখো তোমরা জাস্ট দেখো, বারো টাকা তিরানব্বই পয়সা হয়তো ট্যাক্স কেটেছে। এটা আমার settlement amount, bank settlement amount, আর এটা হচ্ছে তিনশো তিরিশ টাকা। এটা ব্যাঙ্ক সেটেলমেন্ট অ্যামাউন্ট ফাইনাল না, ঠিক আছে। এর উপর তোমরা জানো যে আমরা ক্লাস করো বা যারা একটু ডিপলি জানো জিনিসগুলো, এটা আমার সেটেলমেন্ট ব্যাঙ্ক দেখাচ্ছে কিন্তু ব্যাঙ্কে কিন্তু সেটেল হবে না। তো এই ভুলটাই অনেকে করে। এখান থেকে তারা দেখলো যে এখানে ব্যাঙ্ক সেটেলমেন্ট অ্যামাউন্টটা দেখাচ্ছে, তার মানে এই প্রাইসটি আসবে। তো ক্যালকুলেশন একটু অন্যরকম হয় ভাই, ঠিক আছে। তো এটা ব্যাঙ্ক সেটেলমেন্ট দেখাচ্ছে কিন্তু এটা ব্যাঙ্কে আসবে না কোনোদিন। তো এটা কীভাবে আর ক্যালকুলেট করা হয় সেটা তোমরা জানো অনেকে। তো চলো, এটা হচ্ছে ফাইনাল প্রাইস কত দেখাচ্ছে, তিনশো তিরিশ টাকা। আর তখন কত দেখাচ্ছিল, তখন দেখাচ্ছিল হচ্ছে বারোশো, হাজার কুড়ি টাকা বা কত একটা দেখাচ্ছিল, বারোশো টাকার কাছাকাছি না কত একটা দেখাচ্ছিল, তোমরা দেখেছো নিশ্চয়ই। তো এটা হচ্ছে ব্যাপার। এরকম ঘটনা তোমার সঙ্গে কখনো কখনো হয়তো ঘটেছে যারা catalogue upload করো। তো যদি তোমার মনে হয় যে আমার সঙ্গে শেয়ার করা উচিত সেই ঘটনা, তাহলে কমেন্ট লিখে দাও, ঠিক আছে। আর তোমাদের আমি বললাম যে সেটাকে সাবমিট করার দরকার নেই, সেটাকে কী বলে, এখানে এখন বোমবাজি চলছে দীপাবলির সময়, ঠিক আছে। তো সেটাকে ড্রাফটে রেখে দাও, তারপর আবার রি আপলোড করো, নিশ্চয়ই হয়ে যাবে, যেরকম একটা ফিক্সড হয়ে গেছে। তো এভাবেই করতে থাকো। আর ক্যাটালগ সবসময় ক্লিন রাখার চেষ্টা করবে, জানি না এটা সস্তা নেশা হয়ে যায় মাঝে মাঝে Meesho তে। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের এবং নিজের পরিবারের খেয়াল রাখুন, আর চ্যানেলটা subscribe করে রাখুন মনে করে, ঠিক আছে। নাহলে অনেক কিছু মিস করবে। এই যে ছোটো ছোটো জিনিসগুলো তোমার সঙ্গে ঘটে সেগুলো শেয়ার করলাম, তোমরা নিজেরাও বুঝতে পারলে যে এগুলো কীভাবে চেঞ্জ করবে, কারণ ই কমার্স সম্বন্ধে অনেক কিছু ভালো জিনিস শিখতে পারবে। আর যদি কোর্স সম্বন্ধে কেউ ইন্টারেস্ট থাকো তাহলে যাও, ডিসক্রিপশানে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে গ্রুপে জয়েন হতে পারো। আর contact নাম্বার দেওয়া আছে, যদি আমার সঙ্গে ডিরেক্ট কথা বলতে WhatsApp এ কথা বলবে, কল লাগবে না ওটাতে। টাটা।